শীতের দিনেও একটু ধৈর্য ও বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে ঘরবাড়ি থাকবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে। তো শীতের দিনে কিভাবে আমি আমার ঘর ক্লিন করি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সংসারে যে কোনো কাজ করতে গেলে একটু ধৈর্য আর বুদ্ধির দরকার, কারণ আমরা সংসারটাকে সবাই ভালোবাসি, কিন্তু সবথেকে মানে দরকার যেটা সেটা ধৈর্য। ধৈর্য না থাকলে সংসারে কোনো কাজই কিন্তু করা সম্ভব নয়। আমরা কিন্তু হাউস ওয়াইফ, আমাদের সব কিছু কাজই কিন্তু আমাদের ধৈর্যের সাথেই করা উচিত। তো এই শীতের দিনেও আমি আমার ঘরটাকে সবসময় ক্লিন এবং পরিষ্কার করে রাখি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন সকাল ঘড়ি কাটা বাজে 10টা। তো 10টার সময় এখন আমি সমস্ত দেখো ঘরে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ সকালবেলায় আমার না এখন তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, যতই শীত হোক না কেন, কারণ এখন চাপটাও কম, হাজব্যান্ড চলে যায়, কমই রান্না টান্না করে তারপরে মাম্মামের তো এখন স্কুল নেই, তাই ঘরের কাজগুলো আমি এখন মানে তাড়াতাড়ি করেই করতে পারি। তো বসে থেকে তো কোনো লাভ নেই, বসে থাকলে তো সংসারে অনেক কাজই মানে পড়ে থাকে। আর দেখবে এখন শীতকাল, সবারই একটু ঘুম থেকে উঠতে দেরি হয় আর কাজেরও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। কিন্তু আমার তো আর সেটা উপায় নেই, কারণ আমার সেই ঘড়ির কাঁটা একই টাইমে। কারণ আমি যদি দেরি করে উঠি তাহলে হয়তো রান্না হবে না, রান্না না হলে হাজব্যান্ড কিন্তু খেয়েও যেতে পারবে না, নিয়েও যেতে পারবে না। তো সেই দিকটা দেখে সমস্ত কাজ গুছিয়ে রেখে ভাবলাম যে চলো নিচের ঘরটা একটু ক্লিন করে নিই, কারণ একদমই ক্লিন করা হচ্ছে না। আর এই শীত বলে কোনো ব্যাপার না, কারণ আমি যখনই ঘর পরিষ্কার করি না কেন, শীত গরম আমার কাছে কিছুই না, যখন মাথায় উঠবে যে আমি পরিষ্কার করব তো করে নেব। আর আমার তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই আমি পছন্দ করি, তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা তো জানবে। আর আমি সবসময় কিন্তু মানে ঘর দোর একদম গুছিয়ে রাখতে পছন্দ করি, সে যেমনই হোক না কেন। আমার এই রুমটা একদমই ছোট, তবুও কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে সবসময় গুছিয়ে রাখি। আর জানো তো, সংসারে যে কোনো কাজ করতে গেলে একটু ধৈর্য বুদ্ধির দরকার, কারণ ধৈর্য না থাকলে আমাদের কোনো কিছুই সম্ভব নয়। আর তার সঙ্গে একটু বুদ্ধি খাটিয়ে না করলে কিন্তু একদমই হবে না। তো এইদিকে দেখো আমি পুরো ঘরের ঝুলটা ঝেড়ে নিলাম, নিয়ে এখন এই যে এই টিভি তাকের এই ফ্লাওয়ার বাসগুলো সুন্দর করে এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর এদিকে কিন্তু টিভি চলছে। আমার না যে কোনো কাজ করতে কেন জানি না একটু যদি টিভিতে বা কোনো কিছুতে গান চলে, আমার না মানে কাজের এনার্জিটা আরও বেড়ে যায়। তো আমার মতো এরকম কারা কারা আছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে গান চলবে আর এদিকে আমি কাজ করি, আমার ভালো লাগে। তো দেখো মানে যতই ঘরের মানে কাজ পরিষ্কার করি না কেন, আজ করব কাল জানি না কোথা থেকে আবার ধুলো এসে জমে যায়।
তো সেই কাজগুলো মানে এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার সত্যি কথা বলতে এই যে মামামের স্কুল খুলে গেলে না একদমই সময় পাবো না ঘরের কাজ করার, কারণ এইগুলো তো এক্সট্রা একটা ধৈর্যের কাজ, আর এইগুলো করতে গেলে সময় নেই সকালে। তাই জন্য আমি এখন সমস্ত ঘর আমি ক্লিন করে নিচ্ছি। আর এক এক করে তোমাদের তো আগের ব্লগেও দেখিয়েছি, করতে করতে কিন্তু আমার উপরের ঘরগুলো সমস্ত কিছু কমপ্লিট, এখন শুধু নিচের ঘরটা আছে। তো নতুন বছর তার সঙ্গে, তাই না, নতুন বছরে ঘরদোরগুলো একটু পরিষ্কার করলে দেখবে সব কিছুই যেন নতুনের মতোই লাগে। তো আমরা ঘরের মধ্যে যেমনই আমাদের ঘরদোর থাকুক না কেন, যদি একটু গুছিয়ে একটু পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, মাইন্ডটাও ফ্রেশ থাকে আর অনেকটাও ভালো লাগে যখন ঘরের মধ্যে ঢুকবে না। আর আমাদের সবথেকে কিন্তু প্রিয় জায়গা হচ্ছে আমাদের বেডরুম। সারাদিনে যতই আমরা কাজ করি, গাধার মতো খাটি না কেন, সে আমার নিজের রুমটা যদি একটু গোছানো থাকে না, সেখানে এসে অনেকটা শান্তি বা অনেকটা রিল্যাক্সভাবে কিন্তু আমরা থাকতে পারি। তো যাই হোক, দেখো খাটের অবস্থা। আর আমি কিন্তু এখানে জাজিম, বালিশ, কম্বল সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি, দিয়ে এদিকে খাটটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এই ধরনের জাজিমগুলো না তুমি যতই ঝাড়ো না কেন তবুও কিন্তু প্রচুর ধুলো থাকে। আর এই যে আমার সব থেকে বলতে পারো প্রিয় আর একটা জায়গা, সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা আমার নিজের পছন্দ করেই বানানো। আমি আগের অনেক ব্লগেই বলেছি যে আমার পছন্দে বানানো। তো এই ড্রেসিং টেবিলটাকে আমি আমার মনের মতো করে সাজিয়েছি। তো এখানে অনেক ধরনের ফ্লাওয়ার বাস অনেক কিছু আছে। তো এখানে যেহেতু সমস্ত কিছু কাচের, তো ওই জন্য আমি একদম ধীরে সুস্থে কিন্তু এটা পরিষ্কার করার চেষ্টা করি। আর ঘরে দেখবে যে কোনো জিনিস একটু যদি গুছিয়ে রাখা যায় না, মানে নতুনের মতনই থাকবেই থাকবে, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো আমার এই ঘরে যত জিনিস আছে তত জিনিসই কিন্তু অনেক পুরানো, মানে ওই 10 বছর ধরে রাখো যে আমার বিয়ে হয়েছে তার তখন থেকে, কিন্তু কেউ দেখে বলবে না যে আমার এই জিনিসগুলো অনেক পুরানো, এখনও নতুন আছে, আগে যেমন নতুন ছিল এখনও আছে। তার জন্য আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করি, তার সাথে নিজের সংসারটাকেও গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড বাচ্চা তাদেরও দায়িত্ব পালন করার চেষ্টা করি। একা হাতে বলতে পারো সব কিছুই। এইগুলো করতে কিন্তু অনেকটা বুদ্ধি আর একটু ধৈর্যের প্রয়োজন। আমি একা হাতে সব কিছু কিন্তু মেনটেন করি, আমাকে হেল্প করে দেওয়ার মতো কিন্তু কেউই নেই। ওই যে সপ্তাহে একটা দিন যদি হাজব্যান্ড বাড়িতে থাকে তখন ও আমার একটু গুছিয়ে দেয়, তাও বা একটু রান্নাবান্নার দিকে। কিন্তু সারা সপ্তাহ যখন আমি একাই করি, আমি সব কিছু কিন্তু একা করতে ভালোবাসি। আর হেল্প করার কেউ নেই হয়তো, কিন্তু যদিও বা থাকতো তাও মনে হয় মনের ভিতরে একটা খুঁতখুঁত থাকতো। তার কারণ যারা নিজের কাজ নিজে করতে পছন্দ করে দেখবে অনেক মানে অনেকের বাড়িতে হয়তো আমার মতো এরকম আছো যে যতই তুমি অন্যকে দিয়ে করাও না কেন, তুমি যতক্ষণ না নিজের কাজ নিজে করবে একদমই যেন ভালো লাগে না, মনে হয় যেন পরিষ্কারই হয়নি, সেই কাজটা বা গুছিয়েই হয়নি। তো আমার তো এরকমই মনে হয়। তো যাই হোক, এক এক করে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
আর ছাদে জানো তো আমি বালিশের কাভার সব কিছু মানে কম্বল লেপ সব কিছুই আমি কিন্তু রোদ্দুরে দিয়েছি। আর আমি যখনই একটু ঘরদোর পরিষ্কার করি না কেন আমার কিন্তু এইগুলো আমি রোদ্দুরে দিই, তাহলে কিন্তু সব কিছুই একবারে পুরোপুরিভাবে ক্লিন হয়ে যায়। তো মাম্মাম এদিকে দুষ্টুমি করছিল, ওকে আমি কার্টুন চালিয়ে দিয়েছি, বসে বসে কার্টুন দেখছে। কারণ এইগুলো তো অনেকটা সময়ের ব্যাপার, আর অতক্ষণ তো একটা বাচ্চা তো দুষ্টুমি না ছাড়া তো কোনো মানে কথাই নেই। আর এখন যেহেতু স্কুল নেই, পড়াশোনা নেই, তাই জন্য তো দুষ্টুমিটা আরোই বেড়ে গেছে। তাই ওকে ঠান্ডা করতে গেলে আমাকে টিভিটা চালিয়ে দিতেই হবে। তো যাই হোক, শোকেসটা আমি গুছিয়ে নিলাম। আর আমার মাম্মামের এখানে যত টেডি দেখেছো, এইগুলো সমস্ত কিছু আমি কিন্তু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখি। কিন্তু আমার মাম্মাম এতই লক্ষ্মী যে এইগুলো কখনোই অগোছালো করে না। তো এখানে আরও টেডি বিয়ার ছিল, সেইগুলো কিন্তু খেলা করে একদম নষ্ট করে দিয়েছে। আর যে কটা গুছিয়ে রাখার সে কটাই কিন্তু গুছিয়ে রেখেছি। তো এই মিট কেসটার মধ্যে আমার মাম্মামের আর আমার হাজব্যান্ডের মানে সবসময় ইউজ করা জামাগুলোই থাকে। মানে কোথাও হয়তো বাইরে একটু যাওয়া বা বাজার ঘাট, তারপর মাম্মামের ড্রয়িং বলো, গানের ক্লাস বলো, তো তার জন্য জামা কাপড়গুলো এই মিট কেসের মধ্যেই থাকে। আর এই মিট কেসের পর আমার শ্বশুরমশাইয়ের ফটোটা থাকে, এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখে দিই। আর সন্ধ্যাবেলায় ওনাকে ধূপ ধুনো দেখাই। তো ওনার ছবিটাও দেখলে অনেকটা মানে পুরনো কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার কাজগুলো করতেই আছে। আর আমার এই খাটটা দেখো, আমি সবসময় পরিষ্কার করে রাখি, কেউ বলবে না যে এই খাটটার বয়স 10 বছর হয়ে গেছে, এখনও মনে হয় সেই নতুন চকচকে আছে। তো কাজগুলো মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি বলে হয়তো জিনিসগুলো ভালো আছে। তো বন্ধুরা, আমার প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কেমন লাগে বা আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসের মধ্যে জানাতে ভুলো না। আর যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওতে অনেক বন্ধু আছো যে ভিডিও দেখে কমেন্টস করে চলে যাও কিন্তু লাইক করো না, তাদের বলবো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ তোমাদের প্রত্যেকের ভিডিওই আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই। আর যারা নতুন বন্ধু আছো, আমার পরিবারে এসেছো, আমার ভিডিও দেখছো, তাদের বলবো প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট, লাইক এইগুলো দেখে কিন্তু আমার আরও উৎসাহিত বেড়ে যায় নতুন ভিডিও বানানোর। তো সমস্ত ঘর ঝাড় দিয়ে দেখো চলে আসলাম, খাটের বাকি অংশগুলো এখন ক্লিন করে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এখন গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, শরীরটা এত ক্লান্ত লাগছিল, যেহেতু সারাদিন বুঝতেই পেরেছো যে আমার ঘর পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। তো সমস্ত চাদর টাদিন তো তুলেই রেখেছিলাম দুপুরে, তারপরে এখন এই সন্ধ্যা দিয়ে চলে আসলাম উপর নিচের ঘরে। আর নিচে তো বেডশিট নতুন তো পাতবই, কারণ ঘরে নতুন করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি একদম চকচকে করে, আর নতুন বেডশিটটা পাতবো না তাই তো হতেই পারে না। আর তোমরা তো জানো উপরের খাটেও আমি পেতেছি সেম এরকম, কিন্তু কালারটা আলাদা। তো দুটোই একই রকমভাবেই কিনেছিলাম, দুটো যাতে দেখতে একই রকম লাগে কিন্তু কালার আলাদা। তো নতুন করে বেডশিটটা পেতেছি আর ঘরের লুকটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। তার কারণ ঘরের মধ্যে ওই যে যেমনই জিনিস হোক না কেন, একটা যদি নতুন চাদর বা ভালো একটা চাদর বেডরুমে পাতা যায়, মানে বেডরুমটা কিন্তু একটা সুন্দরভাবে বেডের জন্যই কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়, তাই না? তো এদিকে আমি বালিশের কাভারগুলো ম্যাচিং করে কিনেছিলাম, সেইগুলোই এখন এই যে আমি মানে বালিশের কাভারগুলো পরিয়ে নিলাম। আর নিচের ঘরে ঠিকমতো মানে থাকা হয় না, ওই একটু টিভি দেখা হয়, আর কেউ আসলে তখন এই ঘরেই থাকে। তাছাড়া এই ঘরটা সবসময় কিন্তু এরকম গোছানোই থাকে। তো আমার এই যে বেডশিটটা সুন্দরভাবে গোছানো হয়ে গেল, বালিশের কাভারগুলো পাতা হয়ে গেল। তো বন্ধুরা, ফাইনালি আমার ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর তোমাদের কেমন লাগলো আমার এই গোছানো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। টাটা।